আসসালামু আলাইকুম। স্টাইল কমফোর্ট আর প্রিমিয়াম লুকের এই যে টি শার্ট গুলো দেখতে পাচ্ছেন, এগুলো শুধুমাত্র আপনারা আমাদের কাছেই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ প্রাইস চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিব, আমাদের থেকে কম প্রাইসে কেউ হচ্ছে এই প্রিমিয়াম লুকের প্রোডাক্টগুলো দিতে পারবে না। সো এগুলো যারা হচ্ছে জার্সি লাভার আছেন অথবা টি শার্ট লাভার যারা আছেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের থেকে অর্ডার করতে পারছেন। একটু সুইং কোয়ালিটিটা যদি একটু আপনাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং এটা হচ্ছে শোল্ডারটা দেখেন, শোল্ডার জয়েন্টটা কিভাবে করা হয়েছে ক্রস দিয়ে। তো এটা কিন্তু অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাচ্ছেন। এই চারটা কালার আমাদের কাছে এখন স্টক আছে। আপনারা যারা আপনাদের শোরুমে নতুন কিছু কালেকশন করতে চাচ্ছেন, শোরুমের সৌন্দর্য আরো বৃদ্ধি করতে চাচ্ছেন, সেল বৃদ্ধি করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো সো অ্যাভেলেবেল আছে। আপনারা দেরি না করে কিন্তু আমাদের এগুলো অর্ডার করে ফেলতে পারেন। আমাদের ভিডিওতে এবং হচ্ছে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নক করে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে পারবেন। আর প্রাইসটা জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে হবে। খুবই প্রিমিয়াম প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো আমরা দিব। জি, আজকে এই প্রোডাক্টটা নিয়ে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।